এটা একদম একদম রানিং প্রোডাক্ট, অনেক ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। এটা হলো জর্ডান 4-এর একদম ব্ল্যাক কালারটা, ব্ল্যাক ক্যাট বলে এটাকে, জর্ডান 4-এর। দেখেন একদম ওএম গ্রেডের, এগুলার কেউ কেউ 1:1 বলিয়ে সেল করে।
চমৎকার কিন্তু দেখেন, একেবারে মানে পুরো দোকানটা কিন্তু অন্ধকার, কিন্তু কিছু জুতা দেখতেছেন আপনারা জল জল করতেছে। That means যারা অন্ধকারে হাঁটবেন ম্যাজিক কিন্তু আসলে মানুষ মনে করবে যে আলো নিয়ে আসতেছেন, আসলে পায়ে তাদের পায়ের মধ্যে কি আছে।
এগুলো হলো ফিতা খোলার কোনো ঝামেলা নাই, ঠিক আছে। এখন যদি টাইট করতে হয় এটারে হালকা একটু হাত দিয়ে পুশ করবেন, এবার যতটুকু আপনার পায়ের মেজারমেন্টে আপনি টাইট করে নিতে পারবেন।
ভাইরাল একটি জুতা, চমৎকার লক,
হ্যাঁ, viral জুতা, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলো ওএম গ্রেডেরটা খুব হাই কোয়ালিটি প্রোডাক্ট, খুব সুন্দর, একদম আনকমন আনকমন কালারগুলো দেখেন খুব সুন্দর। এগুলো হলো ওএম গ্রেড, দেখেন পুশ করার সাথে সাথে ব্যাক করে, একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট। এটা হলো স্টিলের, একদম স্টেনলেস স্টিলের, খুব সুন্দর। এখানে দেখেন লোগোটা স্টিলে করা আছে, খুব সুন্দর, আপডেট।
একবার নতুন আসছে,
এয়ারফোর্স ওয়ানে আজকে আঙ্কেল দামাকা প্রাইস দিয়ে দিব, একদম ফ্ল্যাট করে দিব, ঠিক আছে। এয়ারফোর্স ওয়ানের এই কালারটা দেখেন অনেক ফেডিং মোটা। এটা হলো নিউ ব্যালেন্স, এগুলোর অরিজিনাল বক্স পাবেন, একদম অরিজিনাল নিউ ব্যালেন্স দেখেন এখানে লেখা আছে। হাইনেকের মধ্যে শীতের জন্য এগুলো ভালো হবে, এগুলো মাইনাস টেম্পারেচারে ব্যবহার করা যাবে।
দুইটা কালেকশন,
এগুলো ফিতা খোলা বাঁধা ঝামেলা ছাড়া। এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, খুব সুন্দর। এটা ফিতা বাঁধার খোলার ঝামেলা নাই, শুধু ফিতা এটা খুললে আপনি ফিতাটা মানে ফাঁদ ভিতরে দিয়ে দিবেন, খালাস। আবার যদি বন্ধ করার দরকার হয় এটা এভাবে আনি লাগা দিলেন, শেষ।
সময় অনেক বেঁচে যাবে।
এগুলা ডাবল লেয়ারের সোল করা আছে, লং লাস্টিং হবে। এটা তিনটা কালার, এটা হলো যে দুইটা কালার, ঠিক আছে, আরও একটা কালার, এটা হলো তিনটা কালার। রানিং শুজ যারা একটু রানিংয়ের জন্য খোঁজেন, এগুলো অনেক হাই কোয়ালিটি প্রোডাক্ট। অন্ধকারে যেগুলো জ্বলে ঝলমল করে, এগুলো হলো রেডিয়ামে জ্বলবে, এগুলো ফুল বডি রেডিয়াম, একদম ফোল্ডিং করে ব্যবহার করতে পারবেন, একদম এভাবে মোচড়ায় ব্যবহার করবেন, এভাবে মোচড়ায় ব্যবহার করতে পারবেন, একদম লং লাস্টিং হবে।
ওয়াও,
একদম রিয়েক্টের এভাবে বক্স পাবেন। হ্যাঁ, নাইক রিয়েক্ট দেখেন এখানে খোদাই করা আছে, AR270C লেখা আছে, এভাবে বক্সটা পাবেন, প্রোডাক্টটা এভাবে পাবেন।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো জর্ডান ওয়ানের ব্ল্যাকের ভিতরে পেস্ট কালারের লোগোটা ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর একটা কালার।
ওয়াও।
তো এইগুলার একদম ধামাকা প্রাইস দিয়ে দিব মাত্র।
আসসালামু আলাইকুম আমার সুলভর ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য নতুন আরও একটি স্নেকার্সের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে চলে আসছি মিরপুরের স্বনামধন্য প্রতিষ্ঠান মায়া মার্টে। আজকে বন্ধু চমৎকার কিছু জুতা রয়েছে, অনেক চমৎকার কিছু জুতা রয়েছে যেগুলো আপনাদের ভালো লাগবে। এই সম্পর্কে মোবাইল নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে এই সম্পর্কে অ্যাড্রেস আপনারা পেয়ে যাবেন। যদি কোনো জুতা পছন্দ হয় ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন এখানে, অথবা সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার কনফার্ম করে সারা বাংলাদেশে ঘরে বসে থেকে কিন্তু জুতাটা আপনার হাতে কাছে পেয়ে যাবেন। তো বন্ধুরা কথা বলো না, এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ফেসবুক পেজ বেলাল হোসেন নূর থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল musafir belal এবং টোটো বয় বিডি থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে আসি আজকে সুন্দর সুন্দর স্নেকার্সগুলো এবং অফারগুলো।
সো বন্ধুরা, শীত কিন্তু চলে আসছে, কনকনে শীতের মধ্যে গরম কিছু অফার নিয়ে আজকে চলে আসছি স্বনামধন্য প্রতিষ্ঠান, আপনারা জানেন স্নেকার্স জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান মায়া মার্টে। আর আজকে অনেক স্নেকার্স দেখবো, চমৎকার কিছু এবং অফারও রয়েছে। আজকে আমাদের সামনে রয়েছে মায়া মার্টের ওনার আমাদের প্রিয় আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আঙ্কেল, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি।
অনেকদিন পর আপনার কাছে চলে আসছি, কারণ আমার ভিউয়ার্সরা আপনার ভিডিও দেখে, অনেকেই চাচ্ছে যে আপনার ভিডিওটা দেখতে।
জি জি জি, আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বরে বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা 31 নম্বর শপ মায়ামার্ট।
তাহলে আপনার অ্যাড্রেসটা দিয়ে শুরু করেন আগে। ওকে, তাহলে আমরা শুরু করি।
আমরা ঢাকা সিটির বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ নিই, ঢাকা সিটিতে 100 টাকা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিই। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন, ঠিক আছে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আরেকটা কথা, আমার থেকে প্রোডাক্ট নেওয়ার পর রাইডারকে দাঁড়া করাটা খুলি চেক করবেন প্রোডাক্টটা ঠিক আছে কিনা।
আচ্ছা
যে প্রোডাক্টটা আপনি অর্ডার দিচ্ছেন ওই প্রোডাক্টটা হলে রাখবেন, নাহলে আমার প্রোডাক্ট আমাকে রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সুন্দর একটা চমৎকার একটা কথা।
জি,
তাহলে প্রথমে কোন প্রোডাক্ট দিয়ে শুরু করবেন ইনশাআল্লাহ?
জর্ডান 4 থেকে শুরু করি। জর্ডান 4 অনেকগুলো কালার আমার কাছে স্টক হয়ে গেছে। এটা হলো জর্ডান 4-এর একদম ব্ল্যাক কালারটা, ব্ল্যাক ক্যাট বলে এটাকে, জর্ডান 4-এর। দেখেন একদম ওএম গ্রেডের, এগুলার কেউ কেউ 1:1 বলিয়ে সেল করে, তো 1:1 বলার দরকার নয়, ওএম গ্রেডের। এগুলার সাইজ হবে 40 থেকে 44, ঠিক আছে।
আচ্ছা
এটার আরও 7টা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা হলো যে অ্যাশ কালারটা, খুব সুন্দর একটা কালার, দেখেন সেম সোলের নিচে একদম লোগোটা খোদাই করে আছে। এটা হলো ফাইন গ্রিন, এটা একদম একদম রানিং প্রোডাক্ট, অনেক ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। এটা হলো জর্ডান 4-এর ফাইন গ্রিন বলে এটাকে।
আচ্ছা, সবুজ এবং সাদা সমন্বয়, পার্পেল, প্যারিস সরি।
জি, এটা হলো যাই ফেরিস, জি একদম ফেরিস, দেখেন খুব সুন্দর। এগুলো ওএম গ্রেডের, এগুলা যেটা প্রাইস থাকবে ফিক্সড প্রাইস। হ্যাঁ, যাদের ফিক্সড প্রাইসে পোষায় তারা মেসেজ দিবেন, নাহলে শুধু শুধু মেসেজ দিয়ে আপনারা পেরেশানি, আমাদেরকে পেরেশানি।
আচ্ছা, মানে ডিসকাউন্ট দিয়েই ফিক্সড প্রাইস দেওয়া হচ্ছে 2800 টাকা।
হ্যাঁ, ফিক্সড প্রাইস 2800 টাকা। হ্যাঁ, 2800 টাকা। এগুলা সেমগুলো, সবগুলো একই প্রাইস, সবগুলো একই প্রাইস এবং কোয়ালিটি সবগুলো সেম কোয়ালিটি। দেখেন একদম লোগোটা একদম খোদাই করে আছে। অনেকে লো কোয়ালিটির জুতা এরকম খালি এভাবে দেখায়, বলে যে ভাই সেম জুতা, সেম হলে কিসে, যেগুলা লো কোয়ালিটির ওগুলাতে এভাবে লোগোটা খোদাই করে থাকবে না, ঠিক আছে।
আচ্ছা
যেগুলা লো কোয়ালিটি ওগুলাতে লোগোটা খোদাই করে থাকবে না, এগুলো একদম খোদাই করে লোগো আছে, একদম ওএম গ্রেডের প্রোডাক্ট। এগুলো 1:1 বলেই সেল করে। এটা হলো মিলিটারি ব্ল্যাক, অনেক ডিমান্ডেবল প্রোডাক্ট, খুব সুন্দর একটা প্রোডাক্ট। এগুলো সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত। আর যারা পিওর হোয়াইট লাভার আছেন তাদের জন্য এটা হবে। দেখেন এটারও একদম ওএম গ্রেডের, একদম পিওর হোয়াইট, ঠিক আছে।
আচ্ছা
এটা পলি করে রাখছি, ময়লা হয়ে যায় সাদা জুতা, এর জন্য।
আচ্ছা,
এগুলা ফিক্সড প্রাইস থাকবে 2800 টাকা, মাত্র 2800 টাকা ফিক্সড প্রাইস।
2800 টাকা। আচ্ছা
এগুলাতে আর অফার না, লাস্ট অফার যেটা 2800 টাকা।
আচ্ছা,
এখন দেখাচ্ছি নাইক জুম। নাইক জুমের খুব সুন্দর একটা কালার, দেখেন রানিং শুজ, যারা একটু রানিংয়ের জন্য খোঁজেন, এগুলো অনেক হাই কোয়ালিটি প্রোডাক্ট।
রানিং শুজ
এগুলো অফার প্রাইস থাকবে মাত্র 1400 টাকা।
1400 টাকা।
এটা হলো এডিডাসের, এগুলোর অফার প্রাইস থাকবে 1400 টাকা। এডিডাস দেখেন খোদাই করে আছে, এগুলা 1800 1700 এরকম সেল করছি। এখন শীতের জন্য গরম অফার এই 1400 টাকা।
1400 টাকা।
এডিডাসের লোগোটা আছে 1400 টাকা।
ওকে,
এটা হলো নিউ ব্যালেন্স, এগুলোর অরিজিনাল বক্স সব পাবেন, একদম অরিজিনাল নিউ ব্যালেন্স। দেখেন এখানে লেখা আছে নিউ ব্যালেন্স, ঠিক আছে।
রাইট।
সোল কোয়ালিটি দেখেন অনেক লাস্টিং হবে, ফেব্রিক কোয়ালিটি, ফেব্রিক অনেক মোটা। এগুলো রাব ব্যবহার করলে 2 বছর ব্যবহার করতে পারবেন। এটা দুইটা কালার আছে, এটা হলো একটা কালার, এটা হলো আর একটা কালার। এগুলো হ্যাঁ, এগুলোর সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা, রানিং শুজের মধ্যে অনেকগুলো কালেকশন চলে আসছে।
এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। এখন দেখাচ্ছি নাইক জুমের পামসোল, অনেক একটা হাই কোয়ালিটি প্রোডাক্ট, খুব সুন্দর, ফেব্রিক কোয়ালিটি অনেক ভালো, ডবল লেয়ারের সোল করা আছে পামসোল। এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে যে আরও একটা কালার, অ্যাশ কালারটা, ব্ল্যাক কালারটা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
জগিং এর জন্য, স্পোর্টসের জন্য দারুণ হবে এগুলো।
জি, এগুলো হচ্ছে যে এখন শীতের জন্য ভালো হবে। রেড ট্যাপের একদম মোটা প্যাডিং, একদম মোটা প্যাডিং, ওএম গ্রেডের। এগুলা একদম সোলের নিচে রেড ট্যাপ খোদাই করে থাকে, ঠিক আছে। এগুলো যে কোনো শপ থেকে নিলে 2200 2300 নর্মাল প্রাইস নিবে, আমি দিব এখন অফার প্রাইসে মাত্র 1800 টাকা।
আচ্ছা, হাইনেকের মধ্যে চমৎকার দুইটা কালেকশন।
জি, হাইনেকের মধ্যে শীতের জন্য এগুলো ভালো হবে। এগুলো মাইনাস টেম্পারেচারে ব্যবহার করা যাবে। এগুলোর প্যাডিং কোয়ালিটি অনেক ভালো, প্যাডিংটা অনেক মোটা, মাইনাস টেম্পারেচারে ব্যবহার করা যাবে।
আচ্ছা
এগুলোর অফার প্রাইস থাকবে 1800 টাকা। এখন দেখাচ্ছি ফ্যাশনের। ফ্যাশনের তিনটা কালার অ্যাভেলেবল আছে, যারা বাইকের বাইরে আছে তাদের জন্য নিতে পারেন। গ্রিপটা অনেক হেভি গ্রিপ, এগুলা ডাবল লেয়ারের সোল করা আছে, লং লাস্টিং হবে। এটা তিনটা কালার, এটা হলো যে দুইটা কালার, ঠিক আছে, আরও একটা কালার, এটা হলো তিনটা কালার, টোটাল তিনটা কালার হবে, সবগুলো সোল কোয়ালিটি এরকম হবে।
আচ্ছা, কালারফুলের মধ্যে
তো এগুলা রেগুলার প্রাইস ছিল 2000 টাকা, এখন ফিক্সড প্রাইস 1600 টাকা, অফার প্রাইসে মাত্র 1600 টাকা।
1600 টাকা।
এখন দেখাচ্ছি লক সিস্টেম, ফিতা বাঁধার খোলা বাঁধার ঝামেলা ছাড়া যারা খোঁজেন তাদের জন্য। এগুলো হলো ফিতা খোলার কোনো ঝামেলা নাই, ঠিক আছে। এখন যদি টাইট করতে হয় এটারে হালকা একটু হাত দিয়ে পুশ করবেন, এবার যতটুকু আপনার পায়ের মেজারমেন্টে আপনি টাইট করে নিতে পারবেন।
ভাইরাল একটি জুতা, চমৎকার লক,
হ্যাঁ, viral জুতা, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হলো যে একটা কালার, এটা হলো আর একটা কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত। এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
জি, এখন দেখাচ্ছি ফ্যাশনের একটা জুতো, একদম ফোল্ডিং করে ব্যবহার করতে পারবেন, একদম এভাবে মোচড়ায় ব্যবহার করবেন, এভাবে মোচড়ায় ব্যবহার করতে পারবেন, একদম লং লাস্টিং হবে, হেভি কোয়ালিটির জুতো।
ওয়াও,
যেভাবে আপনি রাফ টাফ ব্যবহার করলেও একদম এক বছর ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এটার দামাকা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা,
এটা হলো ফিতা খোলা বাঁধা জামিলা ছাড়া একটা জুতো, সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত, সব সাইজ অ্যাভেলেবেল আছে। তো এগুলো আমরা রেগুলার 1700 1600 এরকম দিচ্ছি, এখন অফার প্রাইস দিয়ে দিব 1500 টাকা, একদম শীতের জন্য গরম অফার।
1500 টাকা।
এগুলো হলো রেডিয়াম জুতো, অন্ধকারে যেগুলো জ্বলে ঝলমল করে, এগুলো হলো রেডিয়ামে জ্বলবে, এগুলো ফুল বডি রেডিয়াম জ্বলবে। এটা হচ্ছে যে একটা কালার, এটা হলো আরও একটা কালার। এগুলোর সাইজ হবে 36 থেকে 40 পর্যন্ত, সাইজ হবে 36 থেকে 40 পর্যন্ত ছোটদের, অর্থাৎ আপুরাও ব্যবহার করতে পারবে, ছোট ভাইয়েরাও ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
এখন দেখাচ্ছি ফ্যাশনের একটা জুতো, খুব সুন্দর একটা জুতো, এটার জেলি সোল করা। এগুলো আসলে আমার কাছে সাইজ শেষ হয়ে গেছে, এই জন্য একদম ধামাকা প্রাইসে দিয়ে দিব। দেখেন
ওয়াও,
একদম রাব টাব ব্যবহার করতে পারবেন। এটার অফার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা,
এখন দেখাচ্ছি রেড টেপের আরও একটা প্রোডাক্ট, এটারও সাইজ আমার কাছে নাই, অনলি 40-41 সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলোর অফার প্রাইস থাকবে 1000 টাকা।
1000 টাকা, ওকে।
এখন দেখি রেড টেপের আরও একটা, এটারও সাইজ নেই, এটার অফার প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা।
এটার আছে 37 আর 39 সাইজটা আছে, যাদের দরকার নিতে পারেন মাত্র 800 টাকা। এখন দেখাচ্ছি নাইক রিয়েক্ট, অনেক ভাইরাল জুতো। এগুলোর নাইক রিয়েক্ট একদম অরিজিনাল বক্স দেখাই, একদম রিয়েক্টের এভাবে বক্স সহ পাবেন। হ্যাঁ, নাইক রিয়েক্ট দেখেন এখানে খোদাই করা আছে, AR270C লেখা আছে, এভাবে বক্সটা পাবেন, প্রোডাক্টটা এভাবে পাবেন।
আচ্ছা,
হ্যাঁ, চমৎকার বক্স পাবেন।
ওয়াও, চমৎকার একটা প্রোডাক্ট।
এই সাইডে নাইকের লোগোটা খোদাই করে আছে, এখানে নাইক রিয়েক্ট একদম খোদাই করে লেখা আছে। তো এগুলোর সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত, সব সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলো রেগুলার 2200 2300 সব জায়গায় আছে। আমি অফার প্রাইস দিব মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা।
1900 টাকা।
সাইজ অ্যাভেলেবেল আছে, একদম অরিজিনাল বক্স, এভাবে নাইকের রিয়েক্টের অরিজিনাল বক্স পাবেন 1900 টাকা। এখন দেখাচ্ছি জর্ডান 24, 24 শেষ হয়ে যেতেছে, যাদের দরকার নিতে পারেন। এটার সাইজ হবে 40, 41, 42, 41, 42 সাইজটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
সোল কোয়ালিটি ভালো আছে। এগুলো আমরা 2200 2300 এরকম সেল করতাম, এখন সাইজ নেই, এই জন্য অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা।
এখন দেখাচ্ছি এয়ারের জাম্বু, খুব সুন্দর।
ওয়াও, চমৎকার একটা জুতো, আনকমন,
এটা ফিতা বাঁধার খোলার ঝামেলা নাই, শুধু ফিতা এটা খুললে আপনি ফিতাটা মানে ভিতরে দিয়ে দিবেন, খালাস। আবার যদি বন্ধ করার দরকার হয় এটা এভাবে আনি লাগা দিলেন, শেষ।
সময় অনেক বেঁচে যাবে।
আপনারা ফিতা বাঁধার এত লং টাইম আপনি অফিসে যাবেন অত সময় নাই হাতে, শুধু এটা খুলবেন, এভাবে খোলার পরে লাগা দিলেন, খালাস, বন্ধ হয়ে গেল।
ও, আনকমন চমৎকার একটা জুতা।
আনকমন জুতা, গ্রিপ কোয়ালিটি ভালো আছে। এগুলো রেগুলার আমরা 2800 টাকা সেল করতাম, এখন দামাকা প্রাইস দিব মাত্র 2500 টাকা।
2500 টাকা,
এয়ারের এই হ্যাবিটের এই কোয়ালিটি, এটা দেখতে অনেক বড় সড়ো মনে হচ্ছে, অনেক ভারী মনে হচ্ছে, কিন্তু না, আপনি হাতে নিয়ে দেখেন হালকা, কোয়ালিটি ভালো, হালকার ভিতরে যারা খোঁজেন এটা নিতে পারেন।
একেবারে হালকা। হ্যাঁ,
এটা দুটা কালার আমার কাছে অ্যাভেলেবেল ছিল, ব্ল্যাক কালারটা ইনশাল্লাহ এই সপ্তাহে আবার স্টক হবে, যাদের দরকার নিতে পারেন মাত্র 2500 টাকা। এখন জর্ডান 13, জর্ডান 13-এর একটা কালার অ্যাভেলেবেল আছে। তো এটার সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত। এগুলোর রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, এখন অফার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
2500 টাকা,
দোকানের ফোলা যে দেখছেন কি। এখন দেখাচ্ছি এয়ার হেভিটার আর একটা কালার, খুব সুন্দর একটা কালার। এগুলোর সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত। তো এগুলো রেগুলার 2200-2300 টাকা এরকমের ছিল, এখন আরো কমে দিয়ে দিচ্ছি, একদম দামাকা প্রাইসে দিবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা।
এই কালারটা নিল মাত্র 2000 টাকা।
ও আচ্ছা, অনেক কমছে তো দাম এয়ার হ্যাবিট।
এটা একটু ডিসপ্লেতে ছিল, এটা মানে আমার কাছে স্টক কম এর জন্য দিয়ে দিচ্ছি। এখনো 2500 টাকা নিচে কোথায় পাবে না, আমার কাছে স্টক কম, আপনারা যাদের দরকার তারা যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
এখন দেখাচ্ছি ট্রাভিস স্কট। ট্রাভিস স্কটের ইউনিভার্সিটি ব্লু, খুব সুন্দর একটা কালার। এগুলোর রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, এখন ধামাকা প্রাইস দিয়ে দিব মাত্র 2400 টাকা।
2400 টাকা,
জি জি, এগুলো ওএম গ্রেডেরটা, খুব হাই কোয়ালিটি প্রোডাক্ট, 2400 টাকা। এখন দেখাচ্ছি এয়ারফোর্স ওয়ান। এয়ারফোর্স ওয়ানে আজকে আঙ্কেল ধামাকা প্রাইস দিয়ে দিব, একদম ফ্ল্যাট করে দিব, ঠিক আছে। এয়ারফোর্স ওয়ানের এই কালারটা দেখেন অনেক ফেডিং মোটা, এখানে টাংটা দেখেন অনেক মোটা, খুব সুন্দর। এখানে নাইকের লোগোটা খোদাই করে আছে, খুব সুন্দর একটা কালার। এগুলোর সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত, সব সাইজ অ্যাভেলেবেল আছে। তো এটার অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা।
এখন দেখাচ্ছি ফসিল, এয়ারফোর্স ওয়ানের ফসিল, খুব সুন্দর একটা কালার। এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এয়ারফোর্স ওয়ানের ব্ল্যাক অ্যাশ, খুব সুন্দর একটা কালার, এটার অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এয়ারফোর্স ওয়ান আরও একটা কালার, খুব সুন্দর, একদম আনকমন আনকমন কালারগুলো দেখেন খুব সুন্দর।
চমৎকার কিছু কালেকশন দেখতেছি আমরা।
এগুলো হলো ওএম গ্রেড, দেখেন ফুস করার সাথে সাথে ব্যাক করে, খুব সুন্দর কালার, কালার কম্বিনেশন দেখেন। এটা অফার প্রাইস থাকবে 2000 টাকা। এখন দেখাচ্ছি এয়ারফোর্স ওয়ানের একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট, এটা হলো স্টিলের, একদম স্টেনলেস স্টিলের, খুব সুন্দর। এখানে দেখেন লোগোটা স্টিলে করা আছে, খুব সুন্দর, আপডেট এক।
একবার নতুন আসছে
এগুলা আসলে 2400 2500 সেল করছি, একদম দেখেন সাথে সাথে ব্যাক করে। এগুলার লেদারটাও খুব হাই কোয়ালিটি লেদার। তো এগুলো এখন ধামাকা প্রাইস দিয়ে দিব মাত্র 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা,
জি, এটার অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা।
এটার অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এগুলো কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি, অফার প্রাইস থাকবে। এগুলো ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছি, শীতের জন্য গরম অফার 2000 টাকা। এটা একদম অলিভ কালারের ভিতরে খুব সুন্দর, অলিভ ব্লু, খুব সুন্দর একটা কালার। এটার অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এটার ভিতরে আরো একটা কালার আছে, খুব সুন্দর কালার, এটার অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। এটা হচ্ছে যে আরো একটা কালার, খুব সুন্দর, এটার অফার প্রাইস থাকবে 2000 টাকা, কবি, একদম সুন্দর কালার।
কবি
তো এখন দেখাচ্ছি হাইনিকের ভিতরে, হাইনিকের খুব কালারগুলো, এগুলো পিতা খোলা বাঁধা জামিলা ছাড়া, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, খুব সুন্দর। এগুলো পিতা বাঁধার খোলা জামিলা নাই। আজকে সবগুলোতে ফ্ল্যাট একদম ধামাকা প্রাইস দিবে। এটা হচ্ছে যে একটা colour, ash colour, black logo. এটা হলো ব্ল্যাক পান্ডা, জর্ডান ওয়ানের ব্ল্যাক পান্ডা। এটা হলো জর্ডান ওয়ানের ব্ল্যাকের ভিতরে পেস্ট কালারের লোগোটা ব্যবহার করা হয়েছে, খুব সুন্দর একটা কালার। তো এইগুলার একদম ধামাকা প্রাইস দিয়ে দিব মাত্র 1800 টাকা।
1800 টাকা,
আর ডিউর, এয়ার ডিউর যারা নিতে চাচ্ছেন, এয়ার ডিউর একদম সোলের নিচে খোদাই করে লেখা আছে, এখানে এক সাইডে মিয়ামি লেখা আছে, এক সাইডে বারকোডটা থাকে। এগুলো অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, ফিক্সড প্রাইস এগুলো, হ্যাঁ 2000 টাকা একদম ধামাকা প্রাইস দিবে।
2000 টাকা,
এছাড়াও অসংখ্য অসংখ্য আমাদের কাছে কালেকশন থাকে, আপনারা যারা নিতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। ঢাকা সিটিতে 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকা সিটির বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ বিকাশে বা নগদে অ্যাডভান্স করতে হবে। এছাড়া আমাদের কাছে ডক্টর সোল আছে, যারা পায়ের গোড়ালিতে ব্যথা করে, একটু বেশি সময় হাঁটাচলা করতে চান, অর্থাৎ সবসময় জুতা পায়ে থাকে, এগুলো সফট, অনেক সফট, এগুলো নিতে পারেন। এগুলোর অফার প্রাইস থাকবে 2000 টাকা। আর যদি একটু কম বাজেটের ভিতরে নিতে চান, এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র 100 টাকা।
100 টাকা। ওকে।
জি, এগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে ইনশাল্লাহ। আপনি ঘরে থাকবেন, কুরিয়ার ম্যান প্রোডাক্ট নিয়ে আপনার ঘরে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।
সো বন্ধুরা, মায়ামার্টে কিন্তু নতুন অনেকগুলো কালেকশন চলে আসছে এবং দাম অনেকগুলো কমিয়ে দিয়েছে। আশা করি যাদের ভালো লাগবে অবশ্যই অর্ডার করতে পারেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।